সন্ধ্যার ঠিক পর থেকেই একটি সংবাদ বাংলাদেশের প্রায় সকল গণমাধ্যমের অনলাইন প্ল্যাটফর্মে ঘুরছে। সেটি হচ্ছে যে পাকিস্তানের ক্ষমতাসীন পার্টির একজন যুব নেতা, তিনি যেটি বলছেন যে বাংলাদেশে তাকালে ভারতকে মিসাইল ছুড়ে জবাব দিবে পাকিস্তান। এবং এই বক্তব্যকে ঘিরে মাত্র এক থেকে দেড় ঘন্টা হলো এই বক্তব্যটি এসেছে গণমাধ্যমে এবং ভয়ঙ্কর কথাবার্তা বলা হচ্ছে। মূলত বাংলাদেশকে ঘিরে ভারত পাকিস্তানের এই যে পারস্পরিক যে পাল্টাপাল্টি জায়গা, সেটির খেসারত যে বাংলাদেশ এর সাধারণ মানুষের উপর পড়তে যাচ্ছে সেটা বেশ অনুমেয়। আমরা একটু যাই যে আসলে আজ কি বলছে পাকিস্তানের বর্তমান ক্ষমতাসীন দলের নেতা। তিনি যেটি বলতে চাচ্ছেন যে বাংলাদেশ এবং পাকিস্তানের মাঝে আনুষ্ঠানিক সামরিক জোট গঠনের আহ্বান জানিয়েছেন এবং সে পাকিস্তানের বর্তমান ক্ষমতাসীন যে দলের নেতা, নাম তার নাম হচ্ছে উসমানী। তিনি মূলত পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ পিএমএল এন এর একজন নেতা। তো তার বক্তব্য যেটি হচ্ছে যে ভারত যদি বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত আনে, যদি কেউ বাংলাদেশের দিকে কুনজর দেয়, তাহলে মনে রাখতে হবে পাকিস্তানের জনগণ, পাকিস্তানের সশস্ত্র বাহিনী, এই ক্ষেপণাস্ত্র, পাকিস্তানের সশস্ত্র বাহিনী এবং তাদের ক্ষেপণাস্ত্র খুব দূরে নয়। এই কথা কিন্তু তিনি বলছেন। এখন বিষয় হচ্ছে যে তার যে এই উসমানির যে সমস্ত বক্তব্য, সেই বক্তব্য তার ব্যক্তিগত কিংবা দলীয় পর্যায়ে কিনা সেটা নিয়ে পাকিস্তান এবং বাংলাদেশ সরকারের কোনো প্রতিক্রিয়া এখন পর্যন্ত লক্ষ্য করা যায়নি। তবে নিশ্চয়ই বলা যায়, যেহেতু পাকিস্তানের গণমাধ্যমে ব্যাপারটি এসেছে, মূলত দেশটির নাম বাংলাদেশ, সেই বাংলাদেশের দিকে তাকালে পাকিস্তান কেন ভারতের দিকে মিসাইল ছুড়বে, ফলে আঞ্চলিক যে নিরাপত্তা জায়গাটি সেটি কিন্তু আর একবার ঠিক হোঁচট খেলো। বলা যেতে পারে যে আমাদের দেশের বিষয় নিয়ে ভারত এবং পাকিস্তানের যে ধরনের পারস্পরিক যে অবস্থান, তার বলি কিভাবে বাংলাদেশ হবে সেটি নিয়ে বেশ উদ্বেগে আছে সাধারণ জনগণ। যখন এরকম ভয়ঙ্কর একটি মন্তব্য পাকিস্তানের ক্ষমতাসীন দলের একজন নেতার দিক থেকে আসে, তখন নিশ্চয়ই ভারত এর পাল্টা জবাব কি দিবে সেটি নিয়েও বেশ উদ্বেগে রয়েছে। এমনি জানেন যে গতকাল বাংলাদেশ সরকার ভারতে নিযুক্ত ভারতে যে হাইকমিশন রয়েছে সেখান থেকে ভারতীয়দের ভিসা দেওয়ার বিষয়টি সাময়িক স্থগিত ঘোষণা করেছে। আজ পুরো ভারত জুড়ে বিক্ষোভ হয়েছে, এমনকি মুম্বাইতেও বিক্ষোভ হয়েছে, বিক্ষোভ হয়েছে দিল্লিতে, কলকাতাতে, পুরোপুরি সারা ভারত জুড়ে বিক্ষোভ হয়েছে। সেখানে ভারত অবশ্য তা কঠিন হস্তে দমন করেছে। বাংলাদেশের হাইকমিশনের অফিসগুলোতে তারা অতিরিক্ত নিরাপত্তা বজায় রেখেছে। এর মাঝে আরেকটি খবর যেটি জানা গেল সেটি হচ্ছে বাংলাদেশের এক সীমান্তে বিএসএফ এর এক জওয়ান গুলিবিদ্ধের ঘটনা ঘটেছে। তবে সেই গুলি কোন দিক থেকে ছোড়া হয়েছে যেহেতু সীমান্তে সেহেতু এবং কারা এর জন্য দায়ী সে বিষয়টির ইনভেস্টিগেশন চলছে। সেই জওয়ানের অবস্থা খুব গুরুত্বপূর্ণ বলে এরই মধ্যে সংবাদ প্রকাশিত হয়েছে বাংলাদেশেরই এক গণমাধ্যমে। ফলে বলা যায় যে সীমান্তে কিন্তু এক ধরনের টান টান উত্তেজনা বিরাজ করছে। এখন সবচেয়ে আশঙ্কার কথা হচ্ছে যে আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে যেভাবে ভারত এবং পাকিস্তানের পারস্পরিক হস্তক্ষেপ, ফলে ভূ রাজনীতিতে এক ধরনের সংঘাতময় পরিস্থিতি খুব অত্যাসন্ন বলে মনে করছে সাধারণ মানুষ। যদিও এটা থেকে সরকার কিভাবে এটা দৃষ্টি নেয় সেটি অবশ্যই একটি দেখার বিষয়। তবে আজ খুলনাতে একটি অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা তিনি বলেছেন তিনি ভারত থেকে চাল আমদানি করতে চাচ্ছেন এবং সে বিষয়ে তাদের প্রক্রিয়া। যখন বাংলাদেশ এবং ভারতের কূটনীতি খুব একটি বলা যায় যে দ্বৈরথ পর্যায়ে চলে গেছে, তখন আবার অর্থ উপদেষ্টার এই মন্তব্যকে ঘিরেও নেটিজেনদের মাঝে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। একদিকে ভারত বিরোধিতা প্রকাশ্যে সরকারের অবস্থান জানানো, আবার অন্যদিকে ভারত থেকে চাল আমদানির বিষয়টি মাথায় এসেছে। সেখানে অর্থ উপদেষ্টা বলেছেন যে চীন থেকে চাল আমদানি করতে গেলে অতিরিক্ত অর্থ বহন করতে হচ্ছে, ফলে তারা ভারতের দিকে ঝুঁকছে। সাংবাদিকরা তার কাছে কূটনীতির অবস্থানটি তুলে ধরলে অবশ্য অর্থ উপদেষ্টা জানান তাদের সাথে সম্পর্ক স্বাভাবিক রাখার চেষ্টা আবার চালানো হচ্ছে। ফলে যাই হোক, যে কারণের জন্য এটি করা, বোঝাই যাচ্ছে যে বাংলাদেশকে ঘিরে ভারত পাকিস্তানের এই ধরনের উস্কানিমূলক যে বক্তব্য বা তা ভারতের নাগরিকদের যেই বিক্ষোভ, আবার পাকিস্তানের যেই ক্ষমতাসীন দলের ভারতের দিকে মিসাইল ছুড়ে ব্যাপার এবং বাংলাদেশের পাশে দাঁড়িয়ে সশস্ত্র অবস্থান, ফলে এটি কিন্তু সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ভীতি বা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সরকারকেই এ ব্যাপারে কার্যকরী ভূমিকা জনগণের শান্তি বিরাজে নেয়ার আহ্বান জানিয়েছে দেশের সাধারণ মানুষ।